ভোট দিন। বিরোধীদের এত রকম কুপ্রচার, অপপ্রচারের বিরুদ্ধে আপনারা মানুষের কাছে কি বলেছেন?
মানুষের কাছে আমাদের একটাই কথা ছিল, যে উন্নয়ন হয়েছে পঞ্চায়েতে দু হাজার তেরো সাল থেকে এই তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েত, এই পঞ্চায়েতের কিছু মানে পরিকাঠামো কিছু ছিল না। রাস্তাঘাট থেকে ড্রেনেজ ব্যবস্থা, স্কুল থেকে শুরু করে কোনো কিছু ছিল না, কাঁচা রাস্তায় হাঁটতাম। এবং আমাদের রাজ্য সরকার দু হাজার এগারো এসে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে যেসব প্রকল্প মানুষের কাছে তুলে দিয়েছে, সেই প্রকল্পের কথা এবং সবথেকে বড় কথা, সেই কোনো রাজ্যে এই ধরনের সরকার নেই যে দুয়ারে সরকার, মানুষের পঞ্চায়েত পরিষেবাটা একেবারে দুয়ারে পৌঁছে দেওয়া হচ্ছে।
মাথা কাটছে, মাথা কাটছে।
সেই প্রচারটাই আমরা মানুষের কাছে করেছি যে আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পঞ্চায়েত পরিষেবাগুলো ঠিক মানুষের কাছে আমরা এইভাবেই তুলে দেব।
কি ভাবছেন এই এগারো তারিখে কি এর জবাব হবে?
এগারো তারিখে আমাদের পাতুলিয়া পঞ্চায়েতের তিরিশটা ওয়ার্ড এবং তিনটে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিরোধীরা শূন্য হবে।
শূন্য হবে। আর কি বলবেন এই উন্নয়নমূলক যে জলের যে একটা একটা সমস্যা আছে আপনাদের এখানে
জলের যে আমাদের এখানে যে সমস্যাটা আছে, আমরা অলরেডি আমাদের বিধায়ক তড়িঘড়ি আমাদের যে বোরিং করা ছিল পিএইচই দপ্তরকে চালু করতে বলেছে, সেটা আমরা অলরেডি চালু করে দিয়েছি ভোটের আগের দিনে। মানুষ এবার জল পাবে, পর্যাপ্ত পরিমাণে পাবে না কিন্তু জল পাবে। এবং আমাদের মন্ত্রী এক কোটি একত্রিশ লক্ষ টাকা দিয়ে পাতুলিয়া পঞ্চায়েতে একটা ট্যাঙ্ক, নতুন ট্যাঙ্ক বসবে, যেটা জলাধারা হবে।
দিয়েছে।
সেই জলাধারের মাধ্যম দিয়ে পরিশুদ্ধ পানীয় জল পাতুলিয়ার মানুষ পাবে।
জেতার পরে মানুষকে এই যে অপপ্রচারের বিরুদ্ধে কি সচেতনতার বার্তা দেবেন?
মানুষ দেখুন, মানুষ এখন টোটাল বিষয়টাই বোঝে। বিরোধীরা অ্যাকচুয়ালি মানুষের সাথে নেই,
লোগোটা ধরো, ফেলে দেবে লোগো, লোগো ধরো, লোগো ধরো।
বিরোধীরা মানুষের সাথে নেই, মানুষ তৃণমূলের সাথে আছে।
হুম।
তাই আমাদের যেটা বলার যে আমরা আমাদের যে পঞ্চায়েত মেম্বাররা হবে একেবারে রাত দিন সাত দিন ধরে মানুষের পাশে থাকবে, অঙ্গীকার করেছি আমরা। আমরা মানুষের আপদ বিপদ থেকে শুরু করে পঞ্চায়েত পরিষেবা তাদেরকে পৌঁছে দেবো।
না, আপনারা স্লোগান দিয়েছিলেন যখন ডাকি তখন পাই, আমার আপনাদের তৃণমূলের একটা একটা স্লোগান আছে, সেই স্লোগানটাকে জেতার পরে কতটা কার্যকারী করতে পারবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা হবে। মানুষের আত্মবিশ্বাসতে মানুষ একেবারে উৎসব মেজাজে ভোট দিচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে মানুষ কাদের সাথে আছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার সিং, ব্যারাকপুর টু পঞ্চ পিএস এইটের প্রার্থী।
বুঝতে পারছে মানুষ, বুঝতে শিখছে। এই ভুল ভাবনাগুলো মানুষ আর ভাবছে না, ভুল তথ্যগুলো মানুষ আর শুনতে রাজি না, কারণ তারা এখন শিক্ষা পাচ্ছে, তারা শান্তি পাচ্ছে। বাংলার মানুষ শিক্ষা পাচ্ছে, শান্তিপ্রিয় মানুষ। তারা এই মানে ধাপ্পাবাজির সরকার আর এই দাঙ্গাবাজির সরকারকে তারা নির্দ্বিধায় ত্যাগ করছে। আশিস চক্রবর্তী, কংগ্রেসের প্রার্থী, গ্রামসভা।
পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা বলেছিল অনেক আশঙ্কামূলক জিনিস হবে, অনেক রকম জায়গায় রিগিং হবে এবং মাস্ট বি আধা সামরিক বাহিনী, কিন্তু দেখা গেল খড়দার যে চারটে চারটে পঞ্চায়েত আছে সেখানে সুষ্ঠুভাবে ইলেকশন হচ্ছে। কি বলবেন?
এটাই আমাদের দলের নির্দেশ, এটাই আমাদের বিধায়ক, আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের খড়দার গর্ব শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশ যে শান্তিপূর্ণ ভোট হবে, বিরোধীরা যাতে কোনো রকম কথা না বলতে পারে সেই জন্য ওনার নির্দেশ আমরা মাথায় রেখে আমরা শান্তিপূর্ণ ভোট করছি। আপনাদের ক্যামেরা চলছে, আপনারা দেখছেন, মানুষ দেখছে, মানুষ ভোট দিচ্ছে।
এই যে বিভ্রান্তমূলক প্রচার, এর জন্য আপনি যুব সমাজকে কি বলবেন?
যুব সমাজ এখনকার শিক্ষিত সমাজ, আগে যেরকম স্কুলে মানুষ যেতে পারতো না বাচ্চারা, মানে আগের সরকার যেটা করেছিল শিক্ষাটাকেই আটকে দিয়েছিল যাতে মানুষের বুদ্ধি চেতনা না হয়।
আর
আমাদের সমাজ দেখছেন শিক্ষা ব্যবস্থা নিয়ে কতটা এগিয়ে রয়েছে। মুখ্যমন্ত্রী জনদরদী নেত্রী, আমাদের দেশ নেত্রী, উনি আমাদের স্কুল ডেভেলপমেন্ট, শিক্ষাকে অগ্রসর করার জন্য উনি।
একদিকে কুৎসা রটনা, বিরোধীরা চোর চোর, আপনাদের এদিকে মমতা ব্যানার্জির সততার প্রতীক হিসাবে আপনারা নেমেছেন।
আমরা নেমেছি প্রতিনিধি হিসেবে, আমরা প্রতিনিধি হিসেবে নেমেছি।
একটু সঙ্গে হুম
সাধারণ মানুষ ভোট দিচ্ছে, নির্বিঘ্নে ভোট দিচ্ছে। আপনি প্রত্যেকটা বুথে বুথে ঘুরে দেখেন, বিরোধীরা যতই চোর বলুক, নিজেদের ভোট পাওয়ার জন্য সাধারণ মানুষ তো ব্যালটে দেবে, যেটা ফল ব্যালটে হবে। এগারো তারিখ বুঝবে সবুজ আবির আমরা খেলবো, ঠিক আছে?
আমরা খেলবো।
তার যতই ওরা বিরোধিতা উৎসাহ করুক, তাতে ওদের কিছু আসবে না, আমাদের কিছু এসে যাবে না। আমরা জিতবই, সাধারণ মানুষ আমাদের ভোট দেবে। আমরা অলরেডি সাধারণ মানুষের উল্লাস দেখে এখনই বুঝতে পারছি আমরা জিতে আছি।
যু যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব সমাজ আমাদের অভিষেক ব্যানার্জি যেইভাবে নবজোয়ারকে আপনারা দেখতে পেয়েছেন, এটা তার বলার নবজোয়ারের ঢল আমরা যুব সমাজের মধ্যে আমরা নতুন ভোটারদেরও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা একটা আনন্দ, উৎসব হিসেবে পালন করছে নতুন ভোটার। আমার ভোট আমি দেবো।
তো জেতার পরে কি কি কাজ মূলত প্রথম করতে চাইবেন আপনি?
আমি প্রথমত পিএস সেভেন থেকে সমিতিতে দাঁড়িয়েছি।
হুম।
সমিতির যতগুলো কাজ যে যে পার্ট পড়ে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো মানুষের পাশে থাকার জন্য, মানুষের পাশে থাকবো এই আশা আমি সাধারণ মানুষ।
এখানে জল নিকাশির অনেক প্রবলেম শোনা যাচ্ছিল, সেগুলো
জল নিকাশির প্রবলেম যেটা শোনা যাচ্ছিলো, অলরেডি আপনাদের কাছে খবর আছে, আমাদের বটতলা পাতুলিয়া হাই স্কুলের ওখানে একটা পাম্প উদ্বোধন হয়ে গেছে পিএইচের তরফ থেকে। আমাদের বিধায়ক যেইভাবে জলের তৎপরতায় জলটা ব্যবস্থা করে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভেরিগেটে একটা পোল করা হয়েছে, সেটাও দুদিনের মধ্যে উদ্বোধন হয়ে যাবে, রেডি হয়ে আছে। ইলেকট্রিক লাইনটার জন্য প্রবলেম হচ্ছে, সেটাও স্যার করে দিয়েছে। জল নিকাশি ব্যবস্থা মোটামুটি ফিফটি পার্সেন্ট আমাদের এলাকার সুস্থ হয়ে গেছে।
মানুষ বলছে যে ভোটে জেতার আগে মানুষের দুয়ারে দুয়ারে যায় হাত জোর করে, কিন্তু ভোটের পরে সে সমস্ত প্রার্থীদের দেখা যায় না। আপনার ক্ষেত্রে কি কীরকম করবেন?
আপনি আপনাদের যেই মানুষগুলো বলেছে সেই মানুষগুলো এগারো তারিখের পর আমাদের সাথে সবুজ আবির খেলবে। ওই বললাম, তারা কিছু টাকা পেয়েছিল বিরোধিতা করার জন্য, তাদের ভোট হয়ে গেছে, তারা আমাদের সাথে সবুজ আবির এগারো তারিখে খেলবে।
আপনি আপনি কি দুয়ারে দুয়ারে জেলা পরিষদের সদস্য হিসাবে দেখা যাবে সমিতিতে?
সমিতি অবশ্যই।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv আর আমি অরূপ চক্রবর্তী। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাতুলিয়া বটতলাতে। আর এই বটতলাতেই ইলেকশন হচ্ছে। আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল পঞ্চায়েতের প্রথম থেকে, আর প্রথম থেকে সেই কোর্ট যুদ্ধ থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন সময় দেখা গেছে পাবলিককে বিভ্রান্ত করা বা পঞ্চায়েত ভোটকে কোথাও যেন কেটে দেওয়ার মাধ্যম চলছিল বিরোধীর পক্ষ থেকে। কিন্তু সব কিছু উপেক্ষা করে পঞ্চায়েত ভোট শান্তিপূর্ণ। কিন্তু কিছু বিক্ষিপ্ত ঘটনা আজ ঘটে গেছিল সকাল সকাল পঞ্চায়েত ভোটে, যেখানে গুলি চালিয়েছিল এবং দশজনের মতন আহত হয়েছিল। এবং বিভিন্ন সময় দেখা গেছে যে পঞ্চায়েত ভোট খড়দার যে চারটে পঞ্চায়েত, পঞ্চায়েত ভোট সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা কথা বলে নেব কিছু ভোট ভোট দিয়ে বেরোলেন, কেমন আছে ভোটের সমস্ত কিছু যে দেখলেন, ভোট তো শান্তিপূর্ণভাবে হচ্ছে তো?
ভাবে হচ্ছে তো, কি দেখবো, এক এক বছরে এক এক রকম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, না এই ভোটের আইডেন্টি কার্ড চেক আপ করেছে আপনাকে? চেক করেছে? এই যে এখানে আধা সামরিক বাহিনী এত যারা ভারতবর্ষ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা?
আর না, আমার নাম সরস্বতী শেখ।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে?
তিন ঘন্টা দাঁড়িয়ে।
তিন ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। কি কি মনে হচ্ছে এখানে স্লো খুব ভোট ভোট কি খুব স্লো হচ্ছে?
সেটা তো মনে হচ্ছে না, লাইন এগাচ্ছে।
লাইন এগোচ্ছে না। আচ্ছা, আপনি কোথায়, এই ওয়ার্ডেরই বাসিন্দা? লাইন এগোচ্ছে না একদম ভোটে,
না, তিন ঘন্টা হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে।
একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, মোটামুটি চারটে পঞ্চায়েত এলাকা খড়দার সমস্ত বুথগুলোতে ঘুরলাম। কিছু কিছু জায়গায় উত্তেজনাপ্রবণ ছিল, কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোটে দিচ্ছে। আজ এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা এফবি স্কুল, রুইয়া পাতুলিয়া এফবি স্কুলে। এখানে ভোট একটু স্লো, কিন্তু মানুষের মধ্যে কোথাও যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ করছে। ভোট গ্রহণ কেন্দ্রে শান্তিপূর্ণভাবেই এবং আধা সামরিক বাহিনীর দ্বারাই এখানে ভোট চলছে শান্তিপূর্ণভাবে। ক্যামেরায় বিক্রমজিৎ রায়ের সাথে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা, পাতুলিয়া।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।